আমার বড় বৌমা হচ্ছে আমার বড় মেয়ে, আর তুমি হচ্ছ আমার ছোট মেয়ে। তুমি বুঝেছো ছোট বৌমা? আমি সব সময়ই চাই রে মা, তোমরা দুজনেই সারা জীবন একসাথে মিলেমিশে থাকো। তোমরা দুজনেই যদি এই সংসারটাকে আগলে রাখো, তাহলেই আমি একটু মনে শান্তি পাবো রে মা। মা, আমি আপনাকে কথা দিলাম, আমি কোনো দিনও কোনো অভিযোগ করার সুযোগই দেব না আপনাকে। আমি সব সময় এই সংসারটাকে এবং আপনাকে আগলিয়ে রাখার যথেষ্ট চেষ্টা করব মা, যেন আমাদের এই সুখের সংসারে কারোর কোনো কুদৃষ্টি না পড়ে। আপনি শুধুই আমাদের দু বোনকে আশীর্বাদ করুন মা, আমরা যেন সারা জীবন দুই যা একসাথে মিলেমিশে এই সংসারে থাকতে পারি। আমার সবটা আশীর্বাদেই তো তোমাদের দুজনই রে মা। আমি ভালো মতনই জানি ছোট বৌমা, তুমি তোমার বাবা মায়ের আদরের একমাত্রই সন্তান ছিলে, তাই ঘরের কাজ একটু কমই পারো। তবে তুমি কোনোই চিন্তা করিও না মা, তোমায় এই সংসারে অত বেশি কাজ করতে হবে না। আমরা তিনজন মিলে মিশেই যদি ঘরের কাজগুলো ভাগাভাগি করে নিই, তাহলেই সব ঠিক হয়ে যাবে। শুধু তুমি যেটা পারবে না, তুমি শুধুই আমাদেরকে বলবে, আমি আর বড় বৌমা মিলে তোমায় সুন্দর করে সব বুঝিয়ে দেব, কেমন? মা, আপনি একদমও চিন্তা করবেন না, আমি যেটা পারবো না সেটা না হয় আপনার কাছ থেকে আর না হয় বড় দিদি ভাইয়ের কাছ থেকে শিখে নেব। আসলেই মা, আমি এত ভাগ্যবতী যে এরকম একটা শ্বশুর বাড়ি আমি পেয়েছি। আমার মতনই এরকম ভাগ্য আর কজনই বা পায়। বলছি মা, অনেকটা তো বেলা হয়ে গেল, এখনো তো সকালের নাস্তা তৈরি করা হয়নি। আচ্ছা বৌমা, তাহলে তুমি বরং একটা কাজ করো, বড় বৌমাকে নিয়ে রান্নাঘরের কাজগুলো একটু তাড়াতাড়ি করে ফেলো।
তোমরা দুজা এরকম মিলেমিশে থাকবে যে মানুষ যেন মনে করে তোমরা দুজনেই আপন বোন, বুঝেছো ছোট বৌমা? মা, আমি তো এই বাড়িতে বউ হয়ে এসেছি মাত্রই এক সপ্তাহই হলো। সেদিন থেকেই দিদিকে আমি নিজের বোন মনে করেছি মা। এই তো আমার লক্ষ্মী মন্তর একটা বৌমা। তোমার কথাগুলো শুনলেই আমার খুবই ভালো লাগে গো। যাও যাও মা, এখন রান্নার কাজগুলো একটু তাড়াতাড়ি সেরে ফেলো। আর যেটা তুমি পারবে না সেটা তোমার বড় দিদি ভাইয়ের কাছ থেকে শিখে নিও, কেমন? ঠিক আছে মা, আমি তাহলে এখন যাই, কেমন? আপনি তাহলে এখন একটু বিশ্রাম নিন, তারপরে খাবার হয়ে গেলেই আমি আপনাকে ডেকে নেব। ঠিক আছে ছোট বৌমা, তুমি তাহলে যাও। এ মা, বড় দিদি, তুমি এখানে? আর আমি তোমায় সারা বাড়িতে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি। তোমার কি মন খারাপ? তুমি এভাবে গাছতলায় বসে আছো যে? আর তোমার চোখ মুখটাও দেখে কেমন জানি লাগছে, মনে হচ্ছে কোনো কিছুই নিয়ে তুমি বেশ চিন্তিতই আছো। উত্তর কেন দিচ্ছ না দিদি ভাই? আমি কিছু তোমায় জিজ্ঞাসা করেছি, কথা বলো আমার সাথে। আমার কিছুই হয়নি। এখানে তুই কিসের জন্য এসেছিস সেটা আগে আমাকে বল। তোর জন্য কি আমি গাছতলাতেও বসে থাকতে পারবো না? সব কিছুরই কি উত্তর কি তোকে আমায় দিতে হবে? বউ হয়ে এসেছিস এই বাড়িতে, বউয়ের মতনই হয়ে থাক, শাশুড়ি হওয়ার চেষ্টা করিস না। এমনিতেই আমার শাশুড়ি মাকে তো এক সপ্তাহে নিজের হাতের মুঠোয় করে ফেলেছিস, এখন আবার আমাকেও তোর হাতের মুঠোয় করে নিতে চাস নাকি? শোন, আমার কাছে এসে তোকে আর আদিক্ষেতা দেখাতে হবে না। তুই তোর মতনই থাকবি আর আমি আমার মতনই থাকবো, বুঝেছিস? দিদি ভাই, তুমি আমার সাথে এ কেমন ভাবে কথা বলছো? আমি আমার মতো আর তুমি তোমার মতো থাকবে মানে? তুমি কি আমাকে এই বাড়ির বউ হিসাবে মেনে নেওনি দিদি ভাই? বলো আমাকে, এখানে আমার কি দোষ দিদি ভাই? আমি এমন কি করেছি তোমার সাথে? আমাকে তুমি উত্তর দাও। আচ্ছা, তুই আমাকে একটা কথা বলতো, তুই নিজেকে এমন কি ভাবিস? দেখতে শুনতে একটু সুন্দর বলে কি ভাবিস তুই নিজেকে? তোর ওই সুন্দর চেহারা দিয়ে তো বাড়ির সবাইকে নিজের বশে করে নিয়েছিস, এখন আমাকে কিন্তু বশ করতে যাস না, খুব খারাপ হয়ে যাবে তোর সাথে। আর শোন, আমি এখন তোর সাথে বাড়তি কোনোই কথা বলতে চাইছি না।
যেটা বলতে এসেছিস আমায় সেটা তাড়াতাড়ি বলেই এখান থেকে বিদায় হও। ইয়ে মানে মানে দিদিভাই, মা বলেছিল যে তুমি আর আমি মিলেই রান্নাঘরের কাজগুলো একটু সামলাতে। এখনো সকালে রান্না বান্না কিছুই হয়নি দিদিভাই। তুই কি এই বাড়ির ছোট বউ নাকি বাড়ির ছোট মেয়ে? তোকে কিছুই শিখিয়ে পাঠায়নি তোর মা বাবা? কতবার কতবার করে আমি দেবর আর শাশুড়ি মাকে বুঝিয়েছিলাম যে সুন্দরী আর রূপ দেখে কখনোই বিয়ে করিও না। আগে দেখো তোমরা মেয়ে ঘরের কাজকর্ম রান্না বান্না পারে কিনা, কিন্তু এখন তারা হাড়ে হাড়েই বুঝতে পারবে যে আমি কি বলেছিলাম। আচ্ছা দিদি ভাই, তুমি আমাকে একটা কথা বলো তো, আজকে যদি আমার জায়গায় তোমার ছোট বোন থাকতো তাহলে তুমি তার সাথে এরকম কথা কোনো দিনই বলতে পারতে? তুমি এভাবে কোনো দিনই বলতে পারতে না দিদি ভাই। এই মেয়ে শোন, এইসব আবেগ ভোলানো কথা আমার কাছে বলে কোনোই লাভ নেই। শোন, তুই এখন রান্নাঘরের কাজ সামলা, আর আমি একটু পুকুর পাড় থেকে জল নিয়ে আসি। ঘরে এক ফোঁটাও জল নেই, বুঝেছিস? কি রে কুসুম, দেবরকে নতুন বিয়ে করিয়েছিস, তা তোর নতুন যা কি ঘরের কোনো কাজকর্ম করে না, নাকি তোকে দিয়েই ঘরের সব কাজে করায়? আমি যতটুকু শুনলাম তোর যা নাকি তোর থেকেও খুবই সুন্দরী, একদম রাজকুমারীর মতো দেখতে। তা তোকে কি হিংসে করে নাকি তোর সাথে মিলেমিশেই চলে? আর কাজ, যা রূপ, ওই রূপ নিয়ে কি সে ঘরের কোনোই কাজকর্ম করবে? এটা আমার একদমও বিশ্বাস হয় না। ওই ছোট বউকে এই বাড়িতে এনে কি লাভ হলো আমার? সেই সব ঘরের কাজ তোই ওই আমাকে একাই করতে হচ্ছে। সে শুধুই সারাদিন বসে থাকে আর শাশুড়ি মার সাথে কুটুর পুটুর করে। আমার এই পোড়া কপালে সুখ শান্তি বলতে কিছুই নেই রে, শুধুই সারা জীবন আমার অশান্তি আর অশান্তি। আমি তখন কতবার করে শাশুড়ি মাকে বলেছিলাম যে একটা গুণবতী মেয়ে দেখে দেবরকে বিয়েটা করাও, যে ঘরের সকল কাজকর্মই করতে পারবে, কিন্তু তারা তো আমার কোনো কথাই শুনলো না। আহারে কুসুম, তোর ভাগ্যটা এতটাই খারাপ। মানুষের বাড়িতে যা আসে যাতে কাজের চাপটা একটু কমে যায়, কিন্তু তোর কাজ তো কমবে কি, তোর কাজ তো আরো দ্বিগুণ হয়ে গেল রে। তুই কি এভাবে আর বাঁচতে পারবি বলতো? আমি বলতে পারবো না আমি বাঁচতেও পারবো কি না, কিন্তু ওই মেয়েটাকে সুন্দরভাবে বেঁচে থাকার কোনো দিনই অধিকারই আমি দেব না। ওকে আমি সব সময় এরকম অশান্তি করব যে সে শুধুই কান্নাই করবে। হ্যাঁ রে, তোকে বোধহয় এখন এটাই করতে হবে, না হলে তোর ওই পোড়া কপালে সুখ কোনো দিনেই আর আসবে না। তা বলি, নতুন বউকে পেয়ে তোর শাশুড়ি মার অবস্থাটা কেমন? সেও কি রেগে আছে নাকি ভালোবাসে বৌমাকে? আমার শাশুড়ি মা আবার তার আদরে ছোট বৌমার উপর রেগে থাকবে? তুই এটা আমাকে কেমন ধরনের কথা বললি বলতো? সে তো ছোট বউ বলতে একদমই অন্ধ, ছোট বৌমাকে ছাড়া কিছুই বোঝে না। কিন্তু ওই ছোট বউয়ের শেষ আমি খুব তাড়াতাড়ি করে ফেলবো, বুঝেছিস? আরে ছোট বৌমা, তুমি রান্নাঘরে একাই রান্না করছো যে? বলি বড় বৌমা কোথায় গেছে? তাকে তো রান্নাঘরে আমি দেখতে পাচ্ছি না। বড় বৌমাকে তো আমি গতকালকে থেকেই বলছি যে তুমি কাজ একটু কমেই পারো, তাই তোমাকে ঘরের সব কাজই একটু দেখিয়ে দিতে, কিন্তু বড় বৌমা তো আমার কোনো কথাই শুনছে না। মা, আপনি এত অধৈর্য হবেন না। দিদিভাই আমাকে বলেছে সে নাকি জল আনতে পুকুর বাড়ি গেছে। মা, আমি ঘরের কাজ যতটা নিজে নিজে পারছি করার চেষ্টা করছি, আপনি এ নিয়ে কোনোই চিন্তা করবেন না। আপনি শুধুই আমাকে একটা কথা বলুন তো, যে তরকারি কিভাবে রান্না করে? তরকারি রান্না করাটা আমি একেবারেই ভুলেই গেছি মা। তোমাকে এখন আর তরকারি রান্না করতে হবে না ছোট বৌমা, তুমি যা পারো তাই রান্না করো। তরকারিটা না হয় বিকেলেই রান্না করব। কিন্তু বড় বৌমার জল আনতে এতটাই দেরি হচ্ছে কেন? আমি তো এটাই বুঝতে পারছি না। আর তুমি যেদিন থেকেই এই বাড়িতে এসেছো সেদিন থেকেই বড় বৌমার যে কি হয়েছে, সব সময়েই শুধু বড় বৌমা আমার থেকে দূরে দূরে থাকে। মা, আপনার এটা মনের ভুল। আসলে দিদির শরীরটা বোধহয় ভালো নেই, তাই একটু বোধহয় আমাদের থেকে আড়ালেই থাকে। আর আমি এই বাড়িতে নতুন তো, দিদির আমার সাথে খাপ খাওয়াতে একটু সময়ই লাগবে।
আস্তে আস্তে সবই ঠিকঠাক হয়ে যাবে মা, আপনি এ নিয়ে কোনো চিন্তা করবেন না। চিন্তা কি আমি আর সাধেই করি গো মা, চিন্তা এমনিতেই মাথায় চলে আসে। মা, এখন আপনি একদম চুপ থাকুন তো, এসব কথা আর বলবেন না। আপনি শুধুই দেখতে থাকুন মা, একদিন দিদির সাথে আমার এরকম সম্পর্ক হবে যে আপনি নিজেকে বিশ্বাসই করতে পারবেন না। আরে ছোট, তুই আমার সাথে খাবার খেতে বসলি যে, তোর কি আর খাওয়ার জায়গা নেই? তুই কি এটা জানিস না যে আমি একা একা খাবার খেতে খুবই পছন্দ করি, মানুষের সাথে কখনোই খাবার খাই না? যা যা, এখন এখান থেকে উঠে থালাটা নিয়ে তোর ঘরে যা, এখানে খাবারটা খাবি না, বুঝেছিস? আর তোর ঘরে গিয়ে তুই খাবারটা খেয়ে নে। দিদি, আমি তোমায় কথা দিলাম, আজকের পর থেকে তোমার সাথে বসে আমি আর খাবার খাবো না। শুধু আজকের দিনটা তোমার সাথে বসে আমাকে খেতে দাও দিদি। যদি তোমার আমাকে ছোট বোন মনে করো, তাহলে তোমার আমাকে আর একটু অস্বস্তি লাগবে না। আর শোনো দিদি, আজকের খাবারটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি, তাই তুমি খেয়ে কিন্তু আমাকে বলবে যে রান্নাটা আমি কেমন বানিয়েছি। তুই খাবার রান্না করেছিস? ছ্যা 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 ছ্যা, তোর হাতের খাবার আমি খাবো সেটাতে ভাবলি কি করে? তোর এত বড় স্পর্ধা, আমাকে না জানিয়েই তুই তোর হাতের বানানো খাবার তুই আমার সামনে বেড়ে রেখেছিস। এমনিতেই ঘরের কিছুই তো তুই পারিস না, তার উপরে আবার খাবার রান্না করেছিস, সেটা যে খেতে কেমন মজা হবে সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। তোর বানানো খাবার তুই একাই খা, আমি এখন গেলাম এখান থেকে। দিদি, এটা তুমি কেমন কথা বলছো? আমার হাতের বানানো খাবার খাবে না মানে? আমি তোমার কি ক্ষতি করেছি বা আমি কোনো দোষ করেছি কি, যেটার জন্য তুমি আমার উপরে এতটাই রেগে আছো? আমি তোমার কাছে যতই যাওয়ার চেষ্টা করছি ততই তুমি আমাকে দূরে ঠেলে দিচ্ছ। আমি কিছুই বুঝতে পারছি না দিদি, তুমি কি আমাকে পছন্দ করো না? পছন্দ অপছন্দের ব্যাপারটা এখানে আসে কেন? আমি কাকে পছন্দ করব আর না করব সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। সব কিছুই কি তোকে আমায় বলে কয়েই করতে হবে নাকি?
শোন, আমি তোকে আরেকবার ভালো ভালোই করে বলছি, আমার চোখের সামনে থেকে এই খাবারগুলো তুই নিয়ে যা, না হলে কিন্তু আমি লাথি মেরে এই খাবারগুলো ফেলে দেব, বুঝেছিস? না না দিদি, আমাকে তুমি পাপের ভাগিদার বানিও না, খাবারের উপরে তুমি লাথি দিও না, এতে বড্ড পাপ হয় গো। আচ্ছা ঠিক আছে দিদি, আমার বানানো খাবার তোমায় আর খেতে হবে না, আমি এখনই এগুলো তোমার চোখের সামনে থেকে নিয়ে যাচ্ছি। কিন্তু যাওয়ার আগে আমি তোমায় একটা কথা বলি দিদি, আমি যদি না জেনে শুনে তোমার মনে কোনোদিনও কষ্ট দিয়ে থাকি, তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। হয়েছে হয়েছে, আর তোকে আমার কাছে এতই ভালো সাজতে হবে না, আর এত আদিক্ষেতাও তুই আমাকে দেখাস না। তোর এত আদিক্ষেতা আসে কোথা থেকে রে? না না দিদি, আমি এখনই যাচ্ছি এই খাবারগুলো নিয়ে। আমি এই ছোটকে একদমও আর সহ্য করতে পারছি না। আমি যদি আরো কয়েকদিন এভাবে ভাবতে থাকি তাহলে তো আমি এবার পাগলই হয়ে যাব। সে আসার আগেই আমার এই সংসারটা কত সুন্দর ছিল, আমার শাশুড়ি মা আমাকে কত ভালোবাসতেন, কিন্তু আমার শাশুড়ি সারাটা দিন শুধু এখন ছোট বৌমা আর ছোট বৌমাই করে। আমাকে যেভাবেই হোক ওই কাল লাগিনীকে আমার বাড়ি থেকে তাড়াতেই হবে, না হলে আমার সংসারের আর কোনো দিনেই সুখ শান্তি আসবে না। যা যা কাল লাগিনী, আজকে তো তোকে আমি ছেড়েই দিলাম, কিন্তু কাল থেকে দেখতে পাবি আমার আসল খেলা। আমি তোর সাথে এরকম খেলা খেলবো যে তুই এই বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হবি। আমার সুখের সংসারটাকে তুই ধ্বংস করতে এসেছিস, তাই তো? কালকে আমি তোর সংসারটাতেই আমি আগুন লাগিয়ে দেব, বুঝেছিস কাল লাগিনি? আগুন লাগিয়ে দিব। আমার শরীরটা এতটাই যন্ত্রণা করছে যে আমি তো কিছুই বুঝতে পারছি না। গতকালকেই তো আমি খুব ভালো মতনই ঘুমাচ্ছিলাম, কিন্তু সকাল সকাল এমন কি হয়ে গেল আমার। সকালে উঠেই দেখি আমার করুণ অবস্থা, শরীরের এতই ব্যথা যে আমি তো আর উঠেই দাঁড়াতেই পারছি না। দিদি গো, ও দিদি, তোমার গুটি বসন্ত হয়েছে গো দিদি।
গতকালকে তো তুমি বেশ ভালোই ছিলে, কিন্তু এই রাতের মধ্যেই তোমার এ কিভাবে হয়ে গেল দিদি? তোমার এই গুটি বসন্ত সবারই হতে পারে, তাই মাকে আমি আলাদা করে রেখেছি। মা বৃদ্ধ মানুষ, মায়ের কিছু হলে মা সহ্য করতে পারবেন না। তবে দিদি, তুমি কোনোই চিন্তা করিও না, আমি বুদ্ধি মশাইকে খবর পাঠিয়েছি, তিনি এখানে আসবেন না ঠিকই, কিন্তু ওনার কাছ থেকে আমি ওষুধ ঠিকই নিয়ে আসব। সবার কথাই তো তুই আমাকে বললি ছোট, কিন্তু কই তোর কথা তো আমাকে বললি না। তোরও তো এই রোগ ছড়িয়ে পড়তে পারে তোর শরীরে। যা যা ছোট, এখান থেকে তুই চলে যা, না হলে তোরও শরীরে এই রোগ বাসা বাঁধবে। গুটি বসন্ত কতটা ভয়াবহ সেটা আমি খুব ভালো মতনই জানি, এর কতটা ছোঁয়া আছে। তোমায় আর কোনোই ওষুধপত্র আনতে হবে না ছোট, তুই শুধু আমার থেকে দূরত্ব বজায় রাখ। যা যা বোন, আমার জন্য আর তোকে কিছুই করতে হবে না। দিদি ভাই, তুমি যখন আমাকে একবার বোন বলেই ডেকেছ, তাহলে এবার বোনের দায়িত্বটা পালন করতে দাও আমায়। আমাকে তোমার সেবা করতে দাও দিদি, আমাকে তুমি আর না করিও না। তোমার দুটো পায়ে পড়ি আমি। আমি যদি এখন তোমার সেবা যত্ন না করি তাহলে কে করবে বলো তো? তোর কথাগুলো শুনে আমার বুকের ভেতরটা কেঁপে উঠছে রে ছোট। আমি কার সাথে এতদিন পর্যন্ত খারাপ আচরণ করেছি, হায় রে আমার পোড়া কপাল, আমি চারদিক দিয়েই হতভাগিনী। আরে সরলা দিদি, তুমি আমাদের বাড়িতে এতদিন কোথা থেকে তুমি এলে বলো তো? কতগুলো দিন হয়ে গেল তুমি আমাদের বাড়িতে আসো না, আমাদের সাথে কথা বলো না। এসো দিদি, ঘরের ভেতরে এসো, দূরে দাঁড়িয়ে আছো যে। আমার তো ঠেকা পড়েছে, তোমার ওই ঘরে যাই, আর আমারও তোমার জায়ের মতনই গুটি বসন্ত হোক, তাই না? তোকে আমি কিছু কথা বলতে এসেছি, কথাগুলো বলেই আমি এখান থেকে চলে যাব। তোদের বাড়িতে এক রতিও বসার আমার শখ নেই। আমি শুনেছি যেদিন থেকে তোর বড় যা অসুস্থ হয়েছে সেদিন থেকেই তুই নাকি না খেয়ে না ঘুমিয়ে তোর বড় জায়ের সেবা করে যাচ্ছিস। এগুলো কি তুই ঠিক করছিস?
এগুলো তুমি আবার কেমন কথা বলছো গো সরলা দিদি? আমি আমার বড় যাকে সেবা যত্ন করব না তো আর কে সেবা যত্ন করবে? যতই হোক দিদি, সে আমার বড় যা, আমার বোনের মতনই। তুই কি জানিস তোর ওই বড় যা তোর নামে মানুষের কাছে কত খারাপ খারাপ কথা বলে বেরিয়েছে? তোকে তো তোর বড় যা কতই না চেষ্টা করেছে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য। তোর ওই খারাপ যাকে তুই একদমও সেবা যত্ন করবি না, বুঝেছিস? সরলা দিদি, বড় দিদির মতনই যদি আমিও এখন হয়ে যাই, তাহলে বড় দিদি আর আমার মধ্যে পার্থক্য কোথায়? তুমি এখন এখান থেকে যাও সরলা দিদি, আমার এখন ঘরে অনেক কাজ পড়ে আছে। তুমি না হয় তখনই এসো যখন দিদি সুস্থ হয়ে যাবে। আমি এখন যাই দিদি, কেমন? হায় রে বিধাতা, তুমি কেনই আমার দিদিকে এতই কষ্ট দিচ্ছ? এতই জোরে খুঁটি ওষুধ খাওয়ালাম, তবুও তো দিদির কিছুতেই কিছুই হচ্ছে না। সুস্থ হওয়ার তো কোনো নামই নিচ্ছে না। দিদির শরীর তো দিনের পর দিন আবারও অসুস্থ হয়েই যাচ্ছে। না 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 না, আমাকে এভাবে চুপ করে থাকলে আর হবে না। আমাকে যেভাবেই হোক কিছু একটা করতেই হবে। দিদিকে সুস্থ করার একমাত্রই উপায় হচ্ছে ওই সাধু বাবার জঙ্গল। আমার মন বলছে ওই সাধু বাবার কাছেই কিছু না কিছু একটা সমাধান হবেই। এটা ভাবার এখন সময় নয়, আমি এখনই রওনা দেব।
কে মা তুই? আর এই গভীর জঙ্গলেই বা তুমি কি করছো? আর তুমি এত দুঃখী কেন? তোমার কি সমস্যা? তুমি আমাকে তাড়াতাড়ি খুলে বলো তো।
সাধু বাবা, তোমায় আর আমি কি বলবো দুঃখের কথা। আমার বড় দিদি মানে আমার বড় যা গোটি বসন্তই খুবই কাতরাচ্ছে। ডাক্তার বুদ্ধি দেখিয়ে তো কোনো কিছুই লাভ হচ্ছে না। তাই তো তোমার কাছেই এলাম বাবা, দয়া করে তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমি জানি বাবা, তোমার কাছেই একটা না একটা সমাধান হবেই। তুমি আমাকে বলো বাবা, তোমার আমি পায়ে পড়ি।
আমি জানি মা, তুমি অনেক ভালো একটা মেয়ে। মা, আমি তোমায় আশীর্বাদ করলাম, এখন তুমি বাড়ি গিয়ে দেখবে তোমার বড় যা আবারও আগের মতনই সুস্থ হয়ে গেছে। এখন তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাও, আর তোমার পরিবার নিয়ে তুমি সুখে শান্তিতেই সংসার করো।
সাধু বাবা, আমি তোমাকে যে কিভাবে ধন্যবাদ দেব তা আমার ভাষায় নেই। তবে তোমার দেওয়া এই ঋণ আমি কোনো দিনই ভুলবো না। আমি এখন তাহলে যাই বাবা, আর তুমিও ভালো থেকো। ছোট রে, এই ছোট, তুই আমাকে ক্ষমা করে দিস। আমি মানুষ চিনতে খুব বড় ভুল করেছি রে। তুই এই বাড়িতে আসার পর থেকেই আমি তোর সাথে খুব খারাপ ব্যবহার করে চলেছি রে। আমি মানুষ চিনতে খুব বড় ভুল করেছি রে ছোট, আমাকে তুই ক্ষমা করে দে। তোকে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য কত পরিকল্পনাটাই না আমি করেছি। অবশেষে আমি ভেবেইছিলাম তোর গায়ে আমি আগুন লাগিয়ে দেব, কিন্তু এটা আমি একদম ভুলে গিয়েছিলাম রে। রাখে হরি মারেকে, তুই আমাকে ক্ষমা করে দে ছোট। তুমি এভাবে আমার কাছে আর ক্ষমা চাইবে না দিদি। আমি তোমাকে কত দিনেই ক্ষমা করে দিয়েছিলাম। মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না দিদি? তা তুমি যখন ভুল করেছো, তুমি তো আমার কাছে ক্ষমাও চেয়েছো, তাই তুমি এখন সম্পূর্ণই নির্দোষ। চলো না দিদি, আমরা আগের সব কিছুই ভুলে আবারও নতুন করে বসবাস করি একসাথে। বড় বৌমা, ছোট বৌমা, তোমাদের দুজনের এই দিনটা দেখার জন্যই বোধহয় আমি এতদিন বেঁচে ছিলাম। শুরু থেকেই আমি তোমাদের দুজনকেই বলছি যে আমার কোনোই মেয়ে নেই, দুটোই ছেলে, আর দুটো ছেলেই শহরে থাকে, আর তোমরা দুজনেই আমার মেয়ে। তোমরা দুজনেই এখন ঘরে যাও বৌমা। আজকে আমি নিজের হাতেই তোমাদের রান্না করে খাওয়াবো। আজকে থেকে শুরু হবে এই বাড়িতে আমাদের নতুন সংসার, আমার দুই মেয়েকে নিয়ে। বুঝেছো বৌমারা?